আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে থ্রি ডি লোনের মধ্যে আপনাদের জন্য কাজ করা ড্রেস নিয়ে আসছি। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, এক এক করে দেখিয়ে দেবো প্রত্যেকটা কালার। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা মূলত হচ্ছে মিক্সিং কালারের মধ্যে থাকবে। কয়েকটা কালার মিলে কিন্তু একটি ড্রেসের কালার হবে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন। আর ফেব্রিক্স থাকবে পিওর লোনের মধ্যে। আমি সম্পূর্ণ ডিটেলস একটু দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা মূলত হচ্ছে ড্রেসের সামনের কাজটা, এটা গলার কাজটা থাকবে। আমি একটু ব্যাক পার্টটা দেখাই দিই। ব্যাক পার্টও তো সুন্দর করে কাজ করা আছে। এই যে খুব নাইস থাকবে ড্রেসটা, খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে। আর বর্ডার লাইনটা দেখুন, স্লিভসের পার্টটা কিন্তু আলাদা দেওয়া আছে। তো এই ড্রেসের দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে হচ্ছে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। একটা থ্রি পিসের আমি দোপাট্টাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। দোপাট্টাটা কত বড় মাপের যে পাবেন, এই যে দেখুন নামাজি দোপাট্টা থাকবে এই ড্রেসের সাথে। আজকে এই ড্রেসের প্রাইসটা একেবারে কম দামে কিন্তু দিয়ে দিব। এখন আমরা দেখব এটা হচ্ছে গোল্ডেনের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টটা, এটা সুন্দর আছে। এটা গোল্ডেনের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, খুব মারাত্মক লেভেলের নাইস থাকছে এটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এখন আমরা দেখতে পারবো এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে sea green colour contrast, off হোয়াইটের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে মারাত্মক লেভেলের নাইস ড্রেসগুলো নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু ফেব্রিক্স থাকবে লোন ফেব্রিক্সের উপরে। আর দোপাট্টাগুলো দেখুন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকার ড্রেস, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এগুলো লোনের মধ্যে কাজ করা, গরমে পরার জন্য একেবারে বেস্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। আশি প্লাস বডি আছে, লম্বা থাকবে প্রত্যেকটার আটচল্লিশ। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।